বলে গুড মর্নিং মামু মিমিরা এবং দিদুন দাদুনরা সবাইকে, তাই তো মাম্মা? যেমন সকালটা শুরু হলো, তোমরাও খুব ভালোভাবে কাটিও, আমিও যেন ভালো থাকতে পারি। হ্যাঁ তাই তো মা? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঘুম থেকে উঠেছে বলে এখন একটু বিরক্ত হচ্ছে, কারণ ওর সাথে এখন হস্তাহস্তি করলে তারপর ওর মানে ওর সাথে খেলতে হবে, করতে হবে, তারপর ওর মুড মানে ঠিক হবে। এই জন্য দেখো আমার হাতে মাথা দিয়ে এখন শুয়ে পড়ছে। আর উঠেছে অনেকক্ষণ উঠেছে, সকালবেলা উঠে খেয়ে দিয়ে আবার একটু ঘুমিয়ে গেছে। মানে ওই সকালবেলা উঠে আমাদের ঘুমগুলোকে ভাঙিয়ে দেয়, ভাঙিয়ে দিয়ে এসে আমরা মানে কুট্টুসানি আবার মাঝখানে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ে, তখন আর আমাদের ঘুমটা হয় না। উঠে গেলে আর তখন কাজের চাপ থাকে, আর ঘুমানো যায় না। তো এখন এইদিকে আমি আর ও একটু বসে মি টাইম কাটাচ্ছি দুইজনে, তাই তো মাম্মা? মি টাইম কাটাচ্ছে। আর বাবা কুট্টুসানি এখন মি টাইম কাটাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওর এখন ভালো লাগছে না, ও এখন হাঁটতে পারলে ভালো থাকে।
আমি দেখো এখানে খাচ্ছি চা বিস্কিট, আর চা বিস্কুট খাওয়া দেখছে কে জানো? আমাদের কুট্টুস রানী। এদিকে দেখো ও এখন আমাদের যাই খেতে দেখে তাই ওকে দিতে হবে। তো যাই হোক, এখন আর তো কিছু ওকে দেওয়া যাবে না চা বিস্কুটটা, তাই আমি ওকে ড্রেস ট্রেস ছাড়িয়ে একেবারে ফ্রেশ করে দিলাম। দিয়ে দেখো এখানে কুট্টুস রানী আর আমি মিলে একটুখানি খেলছি। তবে আমার সাথে খেলা করলে তো হবে না, তার দিদুনের সাথেও তাকে খেলতে হবে।
বাবা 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 বাবা।
দিদুনের সাথে খেলার পর দিদুন এখানে করিয়ে দিচ্ছে স্নান। আর স্নান করতে গেলে কুট্টুস রানী যে কী ভালোবাসে। আর দেখো এখানে ও একা একা জলে হাত দেবে, শুয়ে পড়বে, কিন্তু সেটা তো আর পাচ্ছে না, তাই জন্য চুপ করে বসে আছে। তবে ওর তো এখনও সেরকমভাবে ঘাড় শক্ত হয়নি, তার জন্য যতটা ধরে রাখা যায়। তারপর চলে এসেছিলো এক ওর মেহু দিদি। এখানে মেহু দিদির কোলে দেখো চুপ করে বসে আছে। বাচ্চা কি সুন্দর বাচ্চাকে চেনে বলো, ওর কোলে বসে কাঁদছেও না। তারপরে মানে জানলা দিয়ে দাদুন একটা কথা বলছিল, ও কুট্টুস রানীও কথা বলছিল।
জানলা দিয়ে কথা বলছে দেখো না। কোটা রে হ্যান্ডসাম বর, হ্যান্ডসাম বর। হ্যাঁ এই যে ওই যে দাদুন ডাকছে, দেখ তো, ওই যে দাদুন ডাকছে, দাদুন ডাকছে।
আমার কাছে দূর থেকে দে, আমি ধরি, তুই প্যাম্পাসটা নামা একটু, ওই জামাটা।
আজ
হ্যাঁ
মশা ঢুকছে,
দেখিস গিরিলে আবার ওই মাথাটা ই কর না তো, তুলোগুলো ই কর না, মাথার মধ্যে থেকে বালিশটা থেকে তুলোগুলো লেগে গেছে।
হ্যাঁ তুলোগুলো সরাবো। হ্যাঁ গো মা, মশা ঢুকছে।
তাহলে।
ওইদিকে খেলার পর তারপর আর দুপুরটা ব্লগ করা হয়নি। ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে উঠে দেখো আমি এদিকে পুরো পরিষ্কার করে নিয়েছি। আমরাও রাতে ডিনার করব। ও একটুখানি দেরি করে ঘুমায়, কিন্তু তারপর অনেকটাই টানা অনেকক্ষণ ঘুমায়। আর এদিকেও দেখো কুট্টুস এখন অনেক দুষ্টু হয়েছে, তাই নিজে খেলার জন্য একদম ব্যস্ত। ও পারলে উঠে বসলে ওর সব থেকে আনন্দ হয়। তো এখানেও দেখো ওকে খাইয়ে দাইয়ে রেডি করেছি। এবার আমরা ডিনার করে তারপর রাত্রেবেলা শুয়ে পড়লাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট, দেখা হবে কুট্টুসানির সাথে নেক্সট ব্লগে। টাটা।